দিন ছিল, এই যে চলে যাচ্ছে, ব্যাগ ট্যাগ সব রেডি করে দিলাম। ঠাকুর নমস্কার করছে বড় মাকে, ওদিকে ওর বাবা ফোন করছে। ঠিক আছে, একদম রেডি মিষ্টু, ঠিক আছে? জুতো পরে না মা, ফোন নেই, চশমা নেই। এখান দিয়ে যাওয়াটাই হচ্ছে একটু সমস্যা হয়ে যায় এত সকালে না। চলো তাড়াতাড়ি করছে বাবা, হয়ে গেল। ছিল দুদিন, চলে গেল, মানে আমি আজকে থেকে আবার কানা। হুম, বাবা দাঁড়িয়ে আছে, ধরে বসিস বাবাকে। মেয়ে তো বেরিয়ে গেল, আমি এই যে এক কাপ চা নিয়ে বসলাম। যদিও ও থাকতে থাকতে খেয়েছি, ওকে খাইয়ে দিলাম যখন, তখনই আমি এক কাপ চা করে একটা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছিলাম। সকালবেলা ওকে আলু সেদ্ধ ভাত করে দিলাম। বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন ছিল, চিকেন দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে ওকে ভাত খাওয়ালাম। ঘি আর দিইনি, যেহেতু চিকেনটা খাইয়েছি তো ওই জন্য। দুদিন ছিল তো, আজকে খুব খারাপ লাগবে মনটা। আদা দিয়ে করেছি চাটা। আমার না এই লিকার চা আদা দিয়ে দুর্দান্ত লাগে। আমি তো দুধ চাই আদা দিয়ে খাই। ওর বাবা দিতে গেছে তাহিরপুরে, দিয়ে আসুক। আর ওর ট্রেন মনে হয় আটটা বারোই তো দেখলাম, হ্যাঁ আটটা বারোতে ট্রেন, তবে লেট আছে ট্রেনটা যা দেখলাম। আর আস্তে আস্তে যদি কুড়িও হয় ও মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নেমে যাবে, পঁয়তাল্লিশ অত লাগবে না। তারপর বাবা আসবে, সাইকেল দিতে আসবে ওর, তো সাইকেলটা নিয়েও চলে যাবে ওর মতো। আজকে থেকে আবার আমার ঝিমানো দিন শুরু হলো। দুদিন ছিল তো বেশ মনটা ভালো লাগছিলো। সব থেকে ভালো লাগে রাতের বেলা আমার কাছে থাকে তো, ওটা একটা যেন আলাদা শান্তি। হুম, আর একটু পরপরই ডাকতে থাকে, এই চলে গেলে মনটা এত খারাপ লাগে যে কি বলবো, মানে বিশেষ করে সারাদিন খারাপ লাগে না, আমার বিকেলের পর থেকে এত খারাপ লাগে তখন আর মনই মানে না। হুম, চলো আর কি, মেয়েটা নিজের লক্ষ্যের দিকে পৌঁছাক, এটাই। তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। চলো চা খেয়ে নি। হ্যাঁ,
গুড নুন বন্ধুরা, এরই মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে। আরে গুড নুন কি বলছি বলো না, আফটারনুন। হ্যাঁ গো, এখন অনেকটা বাজে। স্নান টান সব কমপ্লিট, রান্নার তো ঝামেলা সেইভাবে ছিল না। তোমাদের তো বলেছিলাম যে নিমন্ত্রণ আছে পুজো বাড়িতে, তাই রেডি হয়ে নিলাম। আর এই ব্লাউজটা না এখন আমার খুব প্রিয়, এত ভালো লাগে। শীতে পরবো বলেই বানিয়েছিলাম, কিন্তু দেখো শীতেও সেইভাবে পরা হলো না। আর এই শাড়িটা ছিল বাইরে, বাইরে বলতে একেবারে বাইরে না, একটা আর কি বক্স আছে, ওই বক্সের ভেতরে ছিল, তো সেখান থেকে এই শাড়িটা বের করে নিলাম। দেখলাম মারও আছে ভালো, ভাবছিলাম মিষ্টু নেই একা একা কী করে পরবো, তো না দেখলাম টুকটুক করে পরা হয়ে গেল। কুচি টুচিও সবই ঠিকঠাক আছে, তবে আঁচলটা প্রিন্ট আর কি ঠিকঠাক হয়নি, তো সেটা একটু ঠিকঠাক করবো, দিন বেরোবো। এদিকে দেখো চুলটা তো ছোটো ছোটো একদম, যাই হোক সেটাকেই কোনো রকম একটু বিনুনি করে নিলাম।
আর একটু লিপস্টিক, একটু সিঁদুর, আর কি একটা ছোট্ট টিপ, যেহেতু শাড়ি পরেছি তাই টিপ না পরলে ভালো লাগে না, তাই একটা ছোট্ট টিপ পরে নিলাম। একদম আমি রেডি। এবার একটু আঁচলটাকে ঠিকঠাক করবো, দেন বেরোবো। এই যে সবচেয়ে শেষে আমি দেখো লিপস্টিকটা ঠোঁটে দিয়ে নিলাম। এবার শাড়ি ঠিক করার পালা। আর আমার এই ব্লাউজটা না আমার খুব পছন্দের, জানো তো, এর আগের দিনও তোমাদের বলছিলাম, আবার আজও বলছি। তোমরা কী ভাবছো বলো তো? তো খুব একটা ঠান্ডা লাগছে না, তাই সোয়েটার আর পরলাম না, শুধু ওপর দিয়ে একটা চাদর নিলাম, কেননা গাড়িতে যাবো তো, সেই কারণে এই চাদরটা নিলাম। চলো একদম রেডি, এবার রাস্তার দিকে যাওয়া যাক।
গুড আফটারনুন বন্ধুরা, মিষ্টু সকালবেলা চলে গেল, তারপরে কোনো ভিডিও শ্যুটই করিনি। ওকে তো সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর আগের দিনে তরকারি ছিল, ওটা দিয়ে পরে আমরা খেয়ে নিয়েছি। কি আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না। এখন বাজে পৌনে তিনটে, ঠিক আছে। আমি এই যে রেডি হয়ে গেছি। তো এই ব্লাউজটা এখন আমার খুব পছন্দের, তো যাই হোক এটাই পরে নিলাম। আর শাড়ি তো দেখলেই তোমরা, এই যে এই শাড়িটা বাইরে ছিল, এটাই পরেছি, ঠিক আছে। আর আরেকজনও রেডি হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তো আমাদের নিমন্ত্রণ হচ্ছে পুজো বাড়িতে, তো এখন যাব, ঠিক আছে। চলো যাই, পৌনে তিনটে তো বেজেই গেছে, যেতে যেতে ওই তিনটের কাছাকাছি, মানে ওই যাই হোক, চলো পৌনে তিনটে যখন বেজে গেছে আর লেট করে লাভ নেই, এবার বেরোই, চলো ঘুরে আসি। একটুখানি লিপস্টিক দিয়েছি, আর আজকের গলায় মালা টালা কিছু পরিনি, সোয়েটার পরলাম না, পরতে গিয়েও পরলাম না, দেখলাম হচ্ছে দুপুরবেলা তো, ঠিক আছে। চলো এই হালকা পাতলা, একদম পাতলা এই চাদরটাই ঠিক আছে, তো চলো ঘুরে আসি।
তো দেখো বেরিয়ে পড়েছি, এবার যেতে হবে বাজারের ভেতরে মিষ্টি নেওয়ার জন্য। কিন্তু জানো তো বাজারের ভেতরে মিষ্টি নেওয়ার জন্য ঢুকে দেখি সমস্ত দোকানপাট বন্ধ। তারপর যাই হোক মিষ্টি পেয়েছি একটা অন্য গলিতে ঢুকে, তারপরে মিষ্টি পেয়েছি, সেই নিয়েই হাসাহাসি করছিলাম আমি আর আমার বোন।
টোটাল বাজার বন্ধ, পাশের গলিতে গেলাম, তারপরে মিষ্টি পেলাম। এখন এখানে এসে রাস্তা খুঁজে পাচ্ছি না, একজন বললো সোজা যান, গেলেই বুঝতে পারবেন। অনেক দিন আগে একদিন এসেছিলাম, এই তো এটাই না তো, এটা না তো, এই রাস্তা দিয়ে অনেক দিন আগে আমি একদিন এসেছিলাম তো, তারপরে আমি আর আসিনি।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি, কত লোক একসাথে বসেছি দেখেছো। আর ঠাকুরটাকে আমি তোমাদের দেখিয়েছি, তোমরা একটু খেয়াল করে দেখবে ঠাকুরটা।
চারটে বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে। এবার বেরোলাম। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শুধু বসাটাই শেয়ার করেছি, শেয়ার করতে পারলাম না, অনেক পথ ছিল, যে কারণের জন্য আর খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। তো চলো এবার বাড়ির দিকে যাই। উঠবো নাকি দুগ্গা দুগ্গা করে? গোবিন্দকে বলেছিলে?
ঠাকুরটা তোমাদের দেখতে কেন বললাম জানো? একটা ঠাকুর তার ছটা হাত। তো সত্যি কথা বলতে আমি না এই প্রথম দেখলাম। তো যাই হোক, আমার একটু আশ্চর্যই লাগছিল যে আমি তো এরকম কোনো দিন দেখিনি। তো তোমরা জানি না কেউ দেখেছো কি না, তবে পরে যেটা শুনলাম ওটা হচ্ছে মানে একই অঙ্গে তিনটে রূপ যাকে বলে। একটা ছিল শ্রীকৃষ্ণ, একটা ছিল রামচন্দ্র, আর ছিল শ্রী চৈতন্য মহাপ্রভু।
তো বন্ধুরা বাড়ি আসলাম, আর এখন বাজে কটা বলতো? পাঁচটা, পাঁচটা বাজতে আর কি পাঁচ মিনিট বাকি। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম বলেই ঘরে ঢুকলাম। খাইছে, খাওয়া দাওয়ার ভিডিও তো করিনি, কেন করিনি বলো তো? কত কিছু খাবার। প্রথমে দিল হচ্ছে শাক ভাজা, বেতর শাক ভাজা বেগুন দিয়ে, তারপরে দিল কচুর শাক, তারপরে দিল ডাল ঘ্যাটের তরকারি, আর ডালটা করেছিল লাউ আর উচ্ছে দিয়ে, তারপরে দিল ইঁচড়, তারপরে পোলাও, পোলাওর সাথে পনির, তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস। তার জন্য হচ্ছে না এত কিছু খেতে গেলে ভিডিও করা যাবে না, ঠিক আছে? আর এই ধরনের অনুষ্ঠানগুলোতে মানে এই ঠাকুরের অনুষ্ঠানগুলোতে তো এরকমই খাওয়াই যায়নি। যাই হোক, তো চলো বাড়ি চলে এসেছি, এবার চেঞ্জ করব, ঠিক আছে? চেঞ্জ করে বরমশাই আসলে চা ফা করবো, এই তো।